তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar YouTube channel, সঙ্গে আমি রোহিত। তো বন্ধুরা, তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছিলে যে সিন্টুদার নতুন স্টকের ভিডিও দেখতে চাই, ভিডিও দেখতে চাই। তো অবশ্যই কালকে নিউ স্টক চলে এসেছে, আর আজকে আমি ভিডিও করতেও চলে এসেছি, ঠিক আছে। আজকে নিউ স্টকও দেখাবো, কিছু পুরোনো স্টকও দেখাবো, কেননা পুরোনো স্টকের মধ্যেও অনেক কিছু স্টক তোমরা ঠিকমতো দেখতে পাওনি বা ঠিকমতো দেখোনি ভিডিওটা। কেননা যখন শর্ট ভিডিওগুলো ছাড়ছিলাম আমি, তখন তোমরা বলছিলে যে এইটা কোন দোকান, এটা কোন ঘুড়িগুলো। তোমরা যদি ভিডিওটা পুরো দেখে থাকো তাহলে তোমরা এই কোশ্চেনটা অবশ্যই কোনোদিনই করবে না। কেন তোমরা ভালো করে ভিডিওটা দেখো, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছু ঘুড়ি তোমরা মিস করবে। ওই পরে শর্ট ভিডিওতে তখন দেখে তোমাদের বলতে হবে যে কোন ঘুড়ি কোন ভিডিও, ঠিক আছে। যাই হোক, পিছনে দেখো এই যে রাখাই আছে, এই ঘুড়িটা জিজ্ঞেস করছিলে তোমরা কোন কোন দোকানে, তারপর ওপরেরটা জিজ্ঞেস করছিলে কোন দোকানে, সবই তোমাদেরকে ভিডিওতে দেখানো হচ্ছে, তারপরেও তোমরা কেন জিজ্ঞেস করছো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি বলে দিতে চাই যে আমি যেই টার্গেটটা দিয়েছি সেটা যেন পূরণ করে দাও তোমরা। আগের বছর একটা টার্গেট দিয়েছিলাম যে 15 আগস্টের আগে 2000 না কত সাবস্ক্রাইবার বলেছিলাম, কমপ্লিট করে দিয়েছিলে তোমরা তার আগেই। আর মনিটাইজেশনও কমপ্লিট করে দিয়েছিলে 14ই আগস্টে। আর এই বছর একটাই রিকোয়েস্ট করছি যে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়ে দাও তোমরা 15 আগস্টের আগে। তোমাদেরকে তো রেগুলার ভিডিও দিচ্ছি, আজকেই আপলোড মেরে দেবো এই ভিডিওটাও, ঠিক আছে। তো ডেলিকার ভিডিও ডেলি আমি তোমাদের জন্য কষ্ট করে এডিট করে আপলোড মারছি, আবার করেও আসছি। তো তোমরা সেই ফলটা দাও, তবে তো আমি আরও ভালো ভালো ভিডিও করতে মোটিভেশান পাবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্টে অ্যাড্রেস আর ফোন নাম্বার জেনে নিই, তারপর তোমাদেরকে ঘুড়ি দেখানো আরম্ভ করছি। তো বন্ধুরা, আরেকটা ঘুড়ি স্পেশালি বানানো হয়েছে, ঠিক আছে। এই দেখো, গাছ লাগান প্রাণ বাঁচান, এটা বানানো হয়েছে কারণ এখন সবাই গাছ কেটে দিচ্ছে, বাড়ি তৈরি করে ফেলছে, ঠিক আছে। তার জন্য আরও ঘুড়ি ওড়ানোটা আরও সত্যি কথা বলতে কমে যাচ্ছে, কেন হাওয়া হাওয়া থাকছে না। যেরকম কালকেই আমরা বিকালে ঘুড়ি ওড়াতে পারিনি, হাওয়া থাকছে না। তো সবাই একটু গাছ লাগাও, ঠিক আছে, প্রাণ বাঁচাও আর কি। এটাই তোমাদের বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা, মানে ঘুড়িটা দেখানো হচ্ছে।
আর যদি কারোর এই ঘুড়ি চাই বলো, কেউ ওড়াতে চাইছো বা চাইছো তাহলে আগে বলবে, এটা অর্ডারই ঘুড়ি ছিল। আর যদি অল্প কিছু চাও পাবে, আর যদি কেউ চাও অর্ডার দেবে তাহলে পেয়ে যাবে, হয়ে যাবে।
আগে থেকে অর্ডার দিতে হবে, কেননা বেশি নেই স্টক, এখানে অল্প কিছু স্টক আছে। আর আজকে তোমাদেরকে উড়িয়েও দেখাবো ঘুড়িটা যে কেমন উড়ছে, ঠিক আছে।
বিশ্বকর্মা পুজোর আগে পেয়ে যাবে।
তো সিন্টুদার কাছে আবারও চলে এসেছি। তো সিন্টুদা, কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা বলো কেমন আছো? আর
আর তোমার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
তা আমাদের অ্যাড্রেস হচ্ছে বৈদ্যবাটি, বৈদ্যপাড়া, শিবতলা লেন। ফোন নম্বরটা হচ্ছে 868697831377।
আচ্ছা, কেউ যদি শেওড়াফুলি দিয়ে আসে তো কতক্ষণ লাগবে এখানে আসতে?
শেওড়াফুলি থেকে আসলে হেঁটে এলে 5 মিনিট, 5 থেকে 7 মিনিট লাগবে। আর যদি রিক্সায় আসো তাহলে 10 থেকে 12 টাকা কি 15 টাকা ভাড়া নেবে, ঠিক আছে। এই পাশেই বলবে 9 নম্বর গেট, একতা ক্লাব, সিন্টুর ঘুড়ির দোকান,
একতা ক্লাবের পাশেই সিন্টুদার ঘুড়ির দোকান, ঠিক আছে।
একতা ক্লাবের পাশেই।
আর ফোন নাম্বার তো বলেই দিল, আর স্ক্রিনে তো চলছেই ফোন নাম্বার, যাদের দরকার হবে চলে আসবে। ডেলিভারি অপশান নেই, আবারও বলছি, যাদের লাগবে তোমরা সামনে এসে ঘুরিয়ে নিতে পারবে।
আর একটা কথা হচ্ছে যে বৈদ্যবাটি একটা একতা ক্লাব আছে, বৈদ্যবাটি স্টেশনের ওখানে, বৈদ্যবাটি ওখানে তোমরা Sheoraphuli স্টেশন থেকে কিন্তু পাশেই একতা ক্লাব, মানে 5-7 মিনিটের রাস্তা, বৈদ্যপাড়া একতা ক্লাব, ঠিক আছে। এখানে আমাদের মানিস্তানি মন্দির, অরুণ ভট্টাচার্যের বাড়ি আছে, ঠাকুরমশাই অরুণ ভট্টাচার্যের বাড়ির পাশেই আমার বাড়ি। হ্যাঁ, তা যাই হোক, একতা ক্লাবের পাশে। আর যদি কারোর অসুবিধা হয় ফোন করে আসবে। হ্যাঁ, কারণ এখন সবসময় তো খুলছি না দোকান, অনেকে এসে ফিরে যাচ্ছে, ওই জন্য তোমাদের বলবো ফোন করে এসো।
যারাই আসবে ফোন করে আসবে।
বিভিন্ন রকম স্টক, স্টাইলিশ ডিজাইন ঘুড়ি, আর প্লাস্টিক সুতো বেচি না। যদি তোমরা সুতির সুতো চাও,
তা আমার হাতে কি তাহলে প্লাস্টিক সুতো বেচো না যেহেতু?
এটাও সুতির সুতো কিন্তু, ঠিক আছে, এটাও কিন্তু কটন সুতো।
আচ্ছা বন্ধুরা দেখে নাও, এটা কিন্তু কটনের সুতো, এই যে কটন লেখাই আছে, 100% কটন,
এটা এখন খুব চলছে, দোকানদাররা নিয়ে যাচ্ছে, তারা বিক্রি করছে। যারা 200 টাকা, 250 টাকা, 300 টাকা হাজার সুতো কিনতে পারবে না, তারা এরকম 40 টাকা 30 টাকা রিল আরামসে ঘুরিয়ে বেড়াতে পারবে, আমার কাছে পেয়ে যাবে।
ঠিক আছে। এগুলো কিন্তু মাঞ্জার সুতো, আমি ভালো করে দেখিয়ে দিই, তোমরা অনেকেই ভাবো যে এগুলো লাইলন না, এগুলো মোটেই লাইলন না। এই দেখো, এগুলো হলো মাঞ্জার সুতো, এগুলো বাচ্চাদের জন্য বের করা হয়েছে।
আর তোমরা যদি মনে করো যে সিজন করা সুতো, সুতির পিওর কটন সুতো যদি সিজন করা যদি সুতো চাও, আমি রোহিতকে বলবো দেখানোর জন্য। ওপরে কিছু কিছু পুরনো স্টক আমার কাছে আছে, তোমরা আসবে, দাম যেটুকু দাম সেটুকুই নেওয়া হবে।
ড্রাগন থেকে শুরু করে আয়ান 999 সব রকমের সুতোই আছে, ঠিক আছে। তো সুতো তো পরে দেখাবো, নতুন স্টক আরও ঢুকছে, কিছু ড্রাগনও ঢুকবে।
আমরা এলে একতা ক্লাবের পাশে দেখবে মন্দির, বেদি করা মন্দির আছে, মন্দিরের পিছনের বাড়িটা।
আচ্ছা, তো লোকেশান আমি তাও ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ফার্স্টেই আজকে দেখাবো লাভ ঘুড়ি থেকে শুরু করব, ভালোবাসা, ঠিক আছে, ভালোবাসার ঘুড়ি থেকে শুরু হবে আজকে। দেখো নতুন স্টক ঢুকেছে এটা। আর ঘুড়ির কাঠি কোয়ালিটি আমি একবার দেখিয়ে দিতে চাইছি। দেখো খুব সুন্দর কাঠি কোয়ালিটি, আর ঘুড়ির শেপটাও সুন্দর। এটা 27.5 ঘুড়ি তো, গোল ফর্মার মধ্যে হেভি সুন্দর লাগছে দেখো ঘুড়িটা।
27.5।
আর কালার তোমরা বিভিন্ন পেয়ে যাবে, লালের ওপর, কালোর ওপর, হলুদের ওপর, আকাশির ওপর। দেখো এগুলোর প্রাইসিং কি আছে?
এটা পাইকারি নিলে 9 টাকা, আর খুচরো নিলে 10 টাকা।
খুচরো নিলে 10 টাকা আর পাইকারি নিলে 9 টাকা, মানে 9 টাকা শ, এই 900 টাকা শ।
একদম অ্যাকুরেট ঘুড়ি হবে, কোনো এদিক ওদিক হবে না। হ্যাঁ, কাঠিটা তুমি বুঝতেই পারছো। আর এই ঠাড্ডা কামানিতে তোমার ওষুধ মেরে করা আছে, যার জন্য পোকা লাগার কোনো চান্সই নেই। আর ঘুড়ি তুমি এই কাঠিটা দেখছো ওপর দিকটা সরু হয়ে গেছে, এখানটা হালকা মোটা, নিচেটা দেখছো সরু হয়ে গেছে, যেটা অ্যাকচুয়ালি বাইরের ঘুড়ির আদ্যা ঘুড়ির মধ্যে যেটা হয়, আদ্যা, পান্তা, আড়ি, 27.5, এইগুলোর মধ্যে যেগুলো বাইরের ঘুড়ির মধ্যে হয়, সেই জিনিস এর মধ্যে তুমি হালকা হালকা পাবে।
তাও আবার কলকাতার ঘুড়িতে।
এগুলো সব কলকাতার ঘুড়ি, এগুলো বাইরের ঘুড়ি না, ফার্স্টেই বলে দিই। আর 9 টাকা পিস যদি তোমরা পাইকারিতে নাও, আর যদি তোমরা পাইকারি না নাও, একটা দুটো নাও তাহলে 10 টাকা পিস।
আর যদি রং চাও, ডিজাইন চাও, দেখছো সবুজ কালার, সাদা কালার, হলুদ কালার, ব্লু কালার, কালো কালার, যে কোনো কালারের মধ্যে, শুধু দিলের মধ্যে দেখাচ্ছি এটা, শুধু দিলের মধ্যে।
এটা শুধু দিলই আছে, তো আর বেশি বের করে দেখাচ্ছি না, কেননা শুধু সব কালারের মধ্যে শুধু দিলই আছে। আর ঘুড়িগুলো কিন্তু একদম অ্যাকুরেট, দেখো
আর ওড়ালে বুঝতে পারবে ঘুড়ি একদম অ্যাকুরেট ঘুড়ি হবে। আমি ঘুড়ি বলছি পুরো উপরে তীর হয়ে বসে থাকবে। আর কাঠির ফিনিশিংটা তো তুমি বুঝতেই পারছো, দেখো উপরটা সরু হয়ে গেছে, মাথাটা সরু হয়ে গেছে, পেটটা হালকা মোটা, তলাটা আরও সরু, ঠিক আছে।
সুন্দর সুন্দর ঘুড়ি।
ঘুড়ি ওড়াবে তখন বলবে যে হ্যাঁ এটা ঘুড়ি ওড়ালাম।
আর সিন্টুদার কাছে হোলসেল রিটেল দুটোই হয়, তো তোমরা যদি কেউ বিক্রির জন্যেও নিতে চাইছো তো আসতে পারো, তোমরা বিক্রিও করতে পারবে নিয়ে। তো বন্ধুরা এবার কিছু তোমাদের ডিজাইনিং ঘুড়ি দেখিয়ে দিচ্ছি 27.5-এর মধ্যেই।
27.5, এটা আর একটা মেকারের ঘুড়ি,
দুটো মেকার আলাদা, আর এটার ঘুড়িও দেখিয়ে দিচ্ছে, এ সলিড ঘুড়ি আছে।
এটা আর একটা মেকারের ঘুড়ি, এটা তোমরা পেয়ে যাবে। এইটা সমস্ত ডিজাইনের মধ্যে হবে, এক কালার হবে না, ডিজাইনের মধ্যে হবে। এটা তোমরা পাইকারি নিলে 800 টাকা শ হয়ে যাবে, আর যদি খুচরো নাও তাহলে 9 টাকা পিস হয়ে যাবে।
আচ্ছা, 9 টাকা পিস আর 800 টাকা শ।
আর এর মধ্যে তুমি সব রকম এখানে সব দেখাচ্ছি না, দেখে নাও হালকা করে। এখানে ভ্যারাইটিস রকম ডিজাইন পেয়ে যাবে। একটা
তোমাদের যে শর্ট ভিডিওটা দিয়েছিলাম এইটারই, তোমরা এটা দেখেই বলেছিলে যে কোন দোকানের ভিডিও বা কোন দোকানের ঘুড়ি, তো এটা সিন্টুদার দোকানের ঘুড়ি, ঠিক আছে। বিভিন্ন প্রচুর কালার আছে, দেখাতে গেলে এখন অনেক সময় চলে যাবে, ঠিক আছে।
এখানে ডিজাইন অনেক, এখানে সব ডিজাইনই আছে, পুরোটাই ডিজাইন, সব কাগজ কেটে তৈরি।
পুরোটাই ডিজাইনই আছে। আর এগুলো যদি তোমরা পাইকারিতে নাও তাহলে 8 টাকা পিস পড়বে, আর যদি তোমরা রিটেলে নাও তাহলে 9 টাকা পিস, ঠিক আছে।
9 টাকা পিস। আর যতক্ষণ থাকবে ততক্ষণ দেবো।
আর কাঠি কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি সামনে দিয়ে, তোমরা বলো অনেকে, ঠিক আছে। এটাও 27.5 ঘুড়ি, শেপটাও বড় আছে। তো বন্ধুরা তোমাদেরকে এবার কিছু ইউনিক ঘুড়ি দেখিয়ে দিই। হ্যাঁ দেখো চালি চাপড়িন, ঠিক আছে। এটা ইউনিক নতুন ঘুড়ি এসছে সিন্টুদার কাছে। আর ঘুড়ির কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। দেখো প্রতিটা ঘুড়ি অ্যাকুরেট ঘুড়ি আছে একদম, লাচাকদার কামান ঠাড্ডা। আর কাঠিটা সামনে দিয়ে দেখিয়ে দিই, দেখো পুরো ছেলা কাঠি আছে, পোড়া কাঠি আছে।
কাঠি একদম পাকা বাঁশের আছে, একদম পোড়া কাঠি, পাকা বাঁশের কাঠি আছে। এই সামনে দিয়ে দেখলে বুঝতে পারবে, এই সামনে দিয়ে দেখলে কাঠিটা বুঝতে পারবে যে কী কাঠি আছে এটা। এ নিয়ে কোনো কথা হবে না। তুমি যদি ওড়ানোর জন্য, যদি বাড়িতে সাজিয়ে রাখার জন্য যদি তুমি চাও তাহলেও তুমি নিয়ে যেতে পারো।
আর এগুলোর দাম কী হবে?
এই দেখো একটা কাঠি তোমাকে সামনে দিয়ে দেখালে তুমি বুঝতে পারবে যে এই কাঠিটা কী কাঠি আছে।
পুরো গোল করা, দেখো
ফিনিশিং কাঠি আছে, কোনো অসুবিধা হবে না।
সুন্দর সুন্দর।
আর ঘুড়ি ওড়ালে তুমি বুঝতে পারবে। দেখো আমরা আজকে যদি বিকেলে যদি ওড়াতে সুযোগ যদি পাই তাহলে এই ঘুড়িটা আজকে বিকেলে ওড়াবো,
হ্যাঁ শর্ট ভিডিও করে আমি একটা দেখিয়ে দেবো তোমাদেরকে।
রোহিতকে বলবো এই ঘুড়িটাই ওড়াবো, রোহিতকে বলবো একটু দেখানোর জন্য ভিডিও করে। আর নয় রোহিতকেই দেবো, ওর হাতেই উঠবে এই ঘুড়িটা ফার্স্ট, ঠিক আছে।
আমাদের ভিডিওটা তোমরা আবার পরে দেখতে পাবে।
আজকে তোমাদেরকে উড়িয়েও দেখাবো, ঠিক আছে। আর আমি তো উড়িয়ে দেখাই, যেখান থেকেই ভিডিও করি না কেন ঘুড়ি নিয়ে যাই আমি, উড়িয়ে দেখাই সবাইকেই। আর এটা উড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। এটার প্রাইস কী হবে?
এটা তোমার 15 টাকা পিস,
15 টাকা পিস। খুব সুন্দর চালি চাপড়ি। তো এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি বন্ধুরা, বাঘ, টাইগার। দেখো প্রতিটা ঘুড়ি অ্যাকুরেট পাবে তোমরা, এরকম না যে কাঠি ডান দিক বেঁকে গেছে বাঁ দিক বেঁকে গেছে। দেখেছো কত সুন্দর। আর এই পেপারটা একটু মোটা আছে, আর ঘুড়িও সুন্দর। এসব ঘুড়ি তোমরা নিয়ে যাও, একটাই ওড়াবে, একটাই মজা পেয়ে যাবে। এটা কি সেম রেট?
এটাও সেম রেট।
15 টাকা পিস। আর কেউ যদি হোলসেলে নিতে চায়,
এটাও রোহিত আজকে বিকেলে একটা ওড়াবে।
আচ্ছা কেউ যদি হোলসেলে নিতে চায় ঘুড়িটা,
হোলসেলে নিতে গেলে এটা অর্ডার দিতে হবে। এটা খুব বেশি ঘুড়ি যার যার অর্ডার ছিল দিয়ে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা অর্ডার দিতে হবে। আচ্ছা,
এটা অর্ডার দিলে পাবে। এবার তুমি 10 পিস 12 পিস এক ডজন দু ডজন চাইলে আমার কাছে আছে, পেয়ে যাবে।
তো কালারও দেখতে পাচ্ছ, এটা হলুদ আছে, এটা সাদা আছে, কালারটাও খুব সুন্দর, ঠিক আছে। এইসব ঘুড়িগুলো তোমাদেরকে উড়িয়ে দেখাবো আজকে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এইসব ঘুড়ি আরও দেখতে পাবে তোমরা আমার চ্যানেলে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, রোহিতকে একটু হেল্প করো, ওর একটু কিউআর কোডটা একটু তাকিয়ে দেখো, ঠিক আছে।
আর শুধু <laughs>
ওকে সহযোগিতা করো তোমরা, বলবো।
এটাও 15 টাকা পিস, তাই তো? সবই 15 টাকা পিস। আর এটা কালারটা আলাদা, ওর আগেরটা ছিল হলো সাদা কালার, এটা হলুদ, এটাও খুব সুন্দর লাগছে। আর আমি শুধু ঘুড়ি তোমাদেরকে দোকানে দেখাচ্ছি না, আমি উড়িয়েও তোমাদেরকে দেখাবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তবেই দেখতে পাবে তোমরা। তো বন্ধুরা এবার তোমাদেরকে দেখাচ্ছি মা কালী ঘুড়ি, ঠিক আছে। এটা আগের বারেও দেখিয়েছিলাম, এটার খুব ডিম্যান্ড, এখনও কিছু ঘুড়ি আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কম করে কম করে 2500 ঘুড়ি তৈরি হয়েছিল, ঠিক আছে। এখনও পর্যন্ত আমার ঘুড়িটা অর্ডার আছে। তা এখন তো মিস্ত্রি, এটা সম্পূর্ণ কাগজ কেটে তৈরি, ঠিক আছে। এটা ফার্স্ট থেকে 10 টাকা থেকে আরম্ভ করেছিলাম বিক্রি করা। মিস্ত্রি ডিমান্ড বেড়ে যাচ্ছে, মিস্ত্রি এত খেটে বানাচ্ছে না, যার জন্য এটা এখন পর্যন্ত দাম হয়েছে 15 টাকা পিস। যদি 15 টাকা পিস তোমাদের কারো লাগে তাহলে আমার কাছে পেয়ে যাবে। 27.5 গোলকাঠি, খুব সুন্দর কাগজ কেটে তৈরি করা। এর জোর খুলে যাবে বা সেরকম কিছু না, কিন্তু খুব ফিনিশিং দিয়ে খুব ভালো মিস্ত্রি হাতে তৈরি, যার জন্য সিজন মুখোমুখি সময় চলে এসছে বলে ঘুড়িটা 2-3 টাকা দামে বেড়ে গেছে। এটা এখন তুমি যদি চাও 15 টাকা পিস পাবে আমার কাছে, চলে এসো, যতটা চাইবে পেয়ে যাবে। এখনও আমার কাছে স্টক এখানে আছে, দেখাচ্ছি, দেখো ওখানে আছে, ঠিক আছে, ট্যাঙ্কির মধ্যে আছে ঘুড়ি স্টক এখন আমার কাছে অনেক আছে। তুমি দোকানদার হলে, আমি স্ট্যাম্প স্টিকার মারিনি এই কারণে, কারণ অনেক দোকানদারও নিয়ে গেছে এই ঘুড়িটা বিক্রি করার জন্য। হয়তো এখন শো করছে না, বিশ্বকর্মা পুজোর মুখোমুখি হয়তো শো করবে। তা তোমরা অনেক ভালো ভালো দোকানদারের কাছে এই ঘুড়িটা দেখতে পাবে, ঠিক আছে, যারা আমার থেকে নিয়ে গেছে পাইকারি হিসাবে। আমি ওই জন্য স্ট্যাম্প স্টিকার কিছু মারছি না। যদি তোমরা কোনো দোকানদারও চাও তাহলে আমার কাছে চলে এসো, পেয়ে যাবে। আমি স্ট্যাম্প স্টিকার মারিনি, কাগজ কেটে তৈরি, জোর খুলে যাবে না। আর ঘুড়িটা তোমাকে একটা দেখাচ্ছি, দেখো। আর যদি তুমি অফ সিজনে এই ঘুড়িটা চাও তাহলে অফ সিজনে তুমি এই ঘুড়িটা 10 টাকাতেও পেয়ে যাবে আমার কাছে, কিন্তু ধৈর্য ধরতে হবে, আসতে হবে, অর্ডার দিতে হবে, তাহলে পাবে। আর এখন যদি তুমি ঘুড়িটা চাও তাহলে তুমি 15 টাকাতেই পাবে, আর যতটা চাইবে ততটা আমার কাছে পেয়ে যাবে। তা বন্ধুরা, অনেকে বলছিল যে একটা কাগজের মধ্যে একটা ঘুড়ি হবে, ঠিক আছে, যে সাইডে যে জোর মতন একটা থাকে, ধার কাটার মতন লাগে, সেইটা অনেকে চাইছিল না, ওই জন্য এই ঘুড়িটা কিছু অর্ডার ছিল, আর আমি দোকানের জন্যও কিছু বানিয়েছি, অর্ডারই তো বেরিয়ে গেছে। ঘুড়ির ফিনিশিংটা তুমি হাতে না নিলে বুঝতে পারবে না, এটা সম্পূর্ণ একটা কাগজে তৈরি, ঠিক আছে। আর কাঠিটা তোমার চিন্তা করতে হবে না, কাঠিটা তুমি দূর থেকে দেখে আশা করি বুঝতেই পেরে যাচ্ছ যে ঘুড়িটা কেমন হবে, ঠিক আছে।
পুরো লাচাকদার কামান ঠাড্ডা আছে, সেটা নিয়ে তোমাদের সমস্যা হবে।
এটা তোমার ফুল ওই। তা বন্ধুরা, এই যে ঘুড়িটা দেখাচ্ছিলাম, ঘুড়িটা তুমি হাতে না নিলে বুঝতে পারবে না। আর এটা কিন্তু সমস্ত এক কাগজের ঘুড়ি, একই ল্যাজ, মানে তোমার ধরো সবুজ ঘুড়ি তো সবুজ ল্যাজ, সবুজ ঘুড়ি সবুজ ল্যাজ, ঠিক আছে। যেমন হচ্ছে তোমার লাল ঘুড়ি লাল ল্যাজ, কিন্তু একটা কাগজের মধ্যেই ঘুড়িটা। হ্যাঁ, আর একটা ঘুড়ি তুমি যদি কোনো কারণে যদি তুমি ওড়াও ঘুড়িটা, তো বুঝতে পারবে এর কাঠি কাগজ কী আছে। হ্যাঁ, আর ঘুড়িটা তোমার এই যে বগ্গা হবে বা টান নেই বা টানতে গিয়ে ফেসে গেল, ঠিক আছে, এসব কোনো কিছু ব্যাপার হবে না। একবার যদি বিশ্বাস করে নিয়ে গিয়ে দেখতে পারো। এই দেখো এখানে আরও স্টক আছে, এদিকে অনেক স্টক আছে এখনও, ঠিক আছে, ভিতরেও স্টক আছে। আর তোমাকে এটুকু শিওর আমি যে ঘুড়িটা তুমি যদি ওড়াও, তুমি বলবে আমি আর অত ডিজাইন ঘুড়ি ওড়াবো না, জোর খুলে যাচ্ছে, অত ডিজাইন ঘুড়ি ভালো লাগছে না। অনেকে ডিজাইন ঘুড়ি আবার পছন্দও করে না, অনেকে যেমন ফুল ফেন্সি ডিজাইন পছন্দ করে, তেমন অনেকে আবার এসব এক কালার ঘুড়িও বেশি পছন্দ করে।
আচ্ছা, এগুলোর প্রাইসিং কী হবে?
এটাও তোমার ওই দামই হবে। তোমার যদি পাইকারি নাও তাহলে 9 টাকা, আর যদি খুচরো নাও তাহলে 10 টাকা,
আচ্ছা, খুচরো নিলে 10 টাকা পিস, ঠিক আছে।
10 টাকা। আচ্ছা, এইটা হলো তোমার খুব নাম করা মেকারের হাতে তৈরি, যে এক কালার ঘুড়ি করে, ডিজাইন ঘুড়ি করে না, ঠিক আছে। এইটা তোমার একটু পেটকাঠিটা বড় আছে, হ্যাঁ, 7.5 পেটকাঠি আছে, আর বুককাঠিটা একতের আছে, একতে ঘুড়ি একটু লম্বা শেপের। আর এত সুন্দর ঘুড়িটা উঠছে, যাকে যাকে এই ঘুড়িটা আগের বছর আমি দিয়েছি, সে এসে এবছর এই ঘুড়িটা আমাকে ডিমান্ড করেছে, চেয়েছে, ঠিক আছে।
এটা শুধু একটাই কালার আছে তাই তো?
আর এটা শুধু কালোর মধ্যেই আছে, আর আছে কালোর মধ্যে ধরো ওপরে আছে হলুদ ল্যাজ আছে কালোর মধ্যে, এইখানে আছে।
আচ্ছা
এই ঘুড়িটাও আর একটা মেকারের ঘুড়ি, এটা যেমন সে ডিজাইন ঘুড়ি করে, এইটাও সেম ওই ঘুড়ি।
আচ্ছা, আগেরটার প্রাইস কী ছিল এই এক কালারেরটা?
ওটা পাইকারি নিলে 5 টাকা আর খুচরো নিলে 6 টাকা।
খুচরো নিলে 6 টাকা, ঠিক।
আর এইটাও সেম, এটা ডিজাইনের মধ্যে হবে, এটা যদি তুমি, এটা সমস্ত ডিজাইন হবে।
এটা ডিজাইনের মধ্যে,
এটা আর একটা মেকারের ঘুড়ি, এটাও তোমার পাইকারি যদি নাও তাহলে তোমার হয়ে যাবে
এগুলো সব একতে ঘুড়ি লম্বু শেপ দেখতে পাচ্ছ তোমরা।
একটা ঘুড়ি, লম্বা শেপের ঘুড়ি। এটা যদি তুমি পাইকারি নাও তাহলে তোমার 5 টাকা, আর যদি তুমি খুচরো নাও তাহলে তোমার 6 টাকা।
তো এটার পুরোটাই ডিজাইন আছে, এক কালারও আছে, সব মিক্স আছে এর মধ্যে, ঠিক আছে।
এটা একটা পাটির ঘুড়ি, আর ওটা একটা পাটির ঘুড়ি, একটা মেকারের ঘুড়ি।
দুটো দুটো মেকারের ঘুড়ি আছে।
কিন্তু প্রাইসিং একই আছে, ঠিক আছে।
আচ্ছা, ঘুড়িটার মধ্যে এই যে যে জিনিসটা দেখছো তোমরা পড়ে আছে, এটাকে ওষুধ দেওয়া আছে, ঠিক আছে? এটা ওষুধ দেওয়া আছে, কারণ এই কাঠিতে পোকা লাগার কোনো চান্স নেই। এই কাঠি ওষুধে চোবানো হয়, তা এই ঘুড়িটা ওষুধে চোবানো হয়নি বলে এর মধ্যে ওপর দিয়ে পাউডার ওষুধ দেওয়া আছে। তিনটে কালার আছে ক্যালেন্ডার ঘুড়ি, এটা 28 ঘুড়ি আছে, 28 ঘুড়ি আছে
28 ঘুড়ি, blue colour, black colour, yellow colour,
এই কালারটা, ঠিক আছে? এটা তোমরা 12 টাকা পিসে পেয়ে যাবে।
হালকা ইয়েলো, 12 টাকা পিসে পেয়ে যাবে।
আর যদি পাইকারি নাও তাহলে আরও কিছু কমে যাবে। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, ঘুড়িতে আগে স্ট্যাম্প স্টিকার মারতাম, এখন মারি না, কারণ অনেক দোকানদাররা ঘুড়ি নিতে আসছে, তাদের অসুবিধা হচ্ছে স্ট্যাম্প স্টিকার থাকলে। যারা হোলসেলে নেবে হোলসেলের দাম আশা করি অনেক কম। তো তোমাদের এই একটা ঘুড়ি দেখাচ্ছি, যেটা 27.5-এর ওপরে, কিন্তু পুরোটাই কাগজ কেটে তৈরি করা। আর এটা কঙ্কাল ঘুড়ি, খুব ভালো মিস্ত্রি হাতে তৈরি করা, যার জন্য এই ঘুড়িটা হয়তো তুমি অফ সিজনে আসবে বিশ্বকর্মা পুজোর পর, আমার কাছে 10 টাকাতে পেয়ে যাবে।
কঙ্কাল ঘুড়ি
কিন্তু এখন তুমি যদি ঘুড়িটা আমার থেকে চাও, যতটা চাইবে দিয়ে দেবো, কিন্তু 15 টাকা পিস পড়বে।
15 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, এখন মিস্ত্রি বানাতে চাইছে না। এর কালারও আছে, দুটো কালার আছে দেখছো, এই একটা কালার আছে লাল কালার।
রেড অ্যান্ড ব্ল্যাক, এই ব্ল্যাক হোয়াইট,
এখন মিস্ত্রি বানাতে চাইছে না, যার জন্যে একটু 2 টাকা 1 টাকা বেশি হবে। তোমরা যদি বলো যে এই ঘুড়িটা 15 টাকা কী করে হচ্ছে, ঠিক আছে, এখন ঘুড়ির ডিমান্ড অনুযায়ী আর কাঠি কাগজের জন্যে কাঠিতে ওষুধ মারা হচ্ছে, ঠিক আছে, ওই জন্যে ঘুড়ির দামটা একটু এরকম লাগছে। আর তোমরা যদি অফ সিজনে আসো তাহলে এই ঘুড়ির দাম পেয়ে যাবে অনেক কমে। আর অনেকে ভাবছো যে ঘুড়ির দামটা এত বেশি কেন, এই ঘুড়িটা কী আছে, এই ঘুড়িটা 15 টাকা কেন, এই ঘুড়িটার কাগজে আর এই কাঠিতে যে ওষুধ মারা আছে ওষুধের দামই অনেক, ঠিক আছে। প্লাস এই যে কাগজ যে কেটে যে ডিজাইন করেছে, এক কালার ঘুড়ি করলে হয়তো 500 ঘুড়ি করে দেবে, আর দেখা গেলো এত কেটে কুটে ডিজাইন বসাতে গেলে দেখা গেলো 200 কি 100 ঘুড়ি হলো, যার জন্য। আচ্ছা, অনেকে বলছে আদ্যার কিছু স্টক দেখাতে, তা দেখো এটা আদ্যা স্টক আছে, এটা দেখাচ্ছি। এটা কিন্তু ফুল সাইজ আদ্যা, মানে লোকে ভাববে হয়তো এটা পান্তা ঘুড়ি, যে এত বড় কেন, ঠিক আছে।
ফুল সাইজ আদ্দা।
এই ঘুড়িটা অনেক বড়, তাই এই ঘুড়ি পুরোটাই ফেন্সি, পুরোটাই ডিজাইনের মধ্যে হবে, আর খুব সুন্দর ঘুড়ি। আমি নিজে উড়িয়েছি ঘুড়িটা, হ্যাঁ, আমিও মাঝে মাঝে ওড়াই, কারণ 20 টাকা 22 টাকা 25 টাকার আদ্যা সবসময় তো ওড়াতে পারছি না, মাঝে মাঝে এই ঘুড়িটা একটা ওড়াচ্ছি। যদি তোমরা পাইকারি নাও তাহলে 12 টাকা, আর যদি খুচরো নাও তাহলে 15 টাকা। আর আশা করি এই ঘুড়িটা যে একবার ওড়াবে, এই ঘুড়িটা যে ওড়াবে, এই ঘুড়িটা বিশ্বকর্মা পুজোর অনেক আগে আগে আমার শেষ হয়ে যায়, থাকে না, ঠিক আছে। আর ওড়ালে আশা করি এই ঘুড়ি তোমার খুব সুন্দর উঠবে, আর উড়িয়েও মজাও পাবে তোমরা, ঠিক আছে। পাইকারি হিসেবে যদি নাও, আর এর ডিজাইন আছে, উপরে দেখাতে বলবো রোহিতকে, উপরে ডিজাইন আছে, এদিকে ডিজাইন আছে, ওদিকে ডিজাইন আছে, এর ডিজাইন যা চাইবে আধার পেয়ে যাবে, স্টকও অ্যাভেলেবেল আছে,
এখানে বিভিন্ন ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে।
সব তুলে দেখালাম না।
এই পুরোটাই আছে, ওই ওপরে আছে, এ পাশে আছে, ঠিক আছে, পুরোটাই আদ্যা স্টক। তো তোমরা যারা সামনে আসবে, যারা দেখতে চাইবে অবশ্যই ডিজাইন দেখতে পেয়ে যাবে। একটা ভিডিওতে অত দেখানো সম্ভব না, তাই তোমাদের পুরো দেখাচ্ছি না, ঠিক আছে। কিছু ডিজাইনের স্যাম্পেল তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ দেখালাম যে ফেস্টিভ্যাল আড্ডা, এবার তোমাদের কিছু ম্যাচের আড্ডা দেখাই। ম্যাচের আড্ডাও আছে কিছু স্টক, এই যে এখানে পুরো স্টকটা রাখা আছে, পুরো ম্যাচের ঘুড়ি এগুলো, ঠিক আছে।
এখানে তোমার মুরাদাবাদ, বেরেলি, লখনৌ, জয়পুর, আহমেদাবাদ সব জায়গার ঘুড়ি আছে, ঠিক আছে। দানিশের ঘুড়ি আছে, রাজাদার ঘুড়ি আছে, তারপরে তোমার আদনান আলীর ঘুড়ি আছে, সব অনেক মেকারের ঘুড়ি আছে। তা এটা আমার ওস্তাদের ঘুড়ি আছে, অজিত দত্ত ইন্ডিয়া কাইট, তোমরা অনেকেই চেনো। বিশেষ করে এই ঘুড়িটা আমি স্পেশালি জোড়াই, আমার কাছে সবসময় এই ঘুড়িটা পাবেই পাবে, ও অজিত দত্ত হাতের ঘুড়ি পাবেই পাবে। আর এটা হলো ডুমরু শেপ, এটা তোমায় দেখাচ্ছি, দেখো ডুমরু শেপ, এটা ডুমরু শেপ আছে। তারপরে আরও শেপ আছে, চিলকাট আছে,
লম্বা সেও পেয়ে যাবে, চিলকাট পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। আর
ডুমরু শেপ আছে, চিলকাট আছে। আর একটা দেখাচ্ছি দেখো, হ্যাঁ দেখো, এটা হলো অজিতদার ঘুড়ি, আমার ওস্তাদের ঘুড়ি, এটা হলো চিলকাট, ঠিক আছে।
এটা চিলকাট।
আর ঘুড়ি তুমি ওড়াবে তো দিল খুশ হয়ে যাবে। অজিতদার থেকে কিনবে 24 টাকা নেবে, আর আমার কাছে কিনবে 22 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, জোর গলায় যদি আমার ওস্তাদ যদি ঘুড়িটা থাকে সেও বলবে যে কী বলেছে সিন্টু। ওর কাছে কিনবে 24 টাকা নেবে, আর আমার কাছে কিনবে 22 টাকায় পেয়ে যাবে। আর ঘুড়ি ওড়াবে সত্যি মন ভরে যাবে।
আর এখানে বিভিন্ন প্রাইজের ঘুড়ি আছে, একটা প্রাইজেরই ঘুড়ি নেই।
আর এখানে 15 টাকার ঘুড়ি আছে, 12 টাকার ঘুড়ি আছে, হ্যাঁ অনেক রকম ঘুড়ি আছে। তার মধ্যে একটা দেখাচ্ছি তোমাকে আমি ভালো করে একটা দেখাই। এ দেখো, এটা বাইরের ঘুড়ি, স্টিকার স্ট্যাম্পটা তো বুঝতেই পারছো।
রাজা, এটা মুরাদাবাদের ঘুড়ি।
এই ঘুড়ি আমি ওড়াই, সত্যি অসাধারণ ঘুড়ি।
এটার প্রাইস কি আছে?
এটা 15 টাকা পিস।
15 টাকা পিস। তো এরকম আরও বিভিন্ন প্রাইজের আছে, তোমরা যদি চাও তো পেয়ে যাবে।
আরও আছে, সব রকম দেখালাম না।
আর ওপরে ঝুমকো ঘুড়ি আছে, ঝুমকো ঘুড়িটাও দেখিয়ে দাও।
ঝুমকো ঘুড়ি আছে ওপরে,
তো বন্ধুরা, ঝুমকো ঘুড়িও তোমরা পেয়ে যাবে, অনেকটা স্টক আছে ঝুমকোর, আর নানা রকমের ঝুমকো পেয়ে যাবে তোমরা। দেখো কাগজের আছে, ঠিক আছে, এরকম উলের আছে, এরকম দড়ির আছে।
ঝুমকো 28.5 আছে, 28.5 ঘুড়ি আছে, যে কটা ঝুমকো আছে, ঠিক আছে। ঝুমকো তো আরও বানাচ্ছে, তাই এই ঝুমকোটা তোমরা 28.5 ঘুড়ি 12 টাকা পিসে পেয়ে যাবে, 12 টাকায় পেয়ে যাবে।
12 টাকায় ঝুমকো পেয়ে যাবে তোমরা,
আর ঝুমকো সমস্ত এক কালার নেই, সমস্তই ডিজাইনের মধ্যে হবে।
সব ডিজাইনিং সুন্দর সুন্দর। আর বন্ধুরা, তোমাদের একটা ঘুড়ি দেখানো হয়নি, এই যে প্লাস্টিক ঘুড়িটা, ঠিক আছে। বাচ্চারা যারা চাইবে এই ঘুড়িটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বাচ্চাদের জন্য রাখা আছে প্লাস্টিক ঘুড়িও। এইদিকেও আছে কিছু কার্টুন ঘুড়ি। এটার প্রাইস কী হবে এই ঘুড়িটা?
ওইটা তোমার 2 টাকা পিস খুচরো।
2 টাকা পিস খুচরো। আচ্ছা, তো মুলিকাঠির ঘুড়ি আছে, সামনে দিয়ে তোমাদের দেখিয়ে দিই। যারা চাইছে প্লাস্টিক ঘুড়ি বাচ্চাদের জন্য তারাও পেয়ে যাবে। এখানে প্রচুর স্টক আছে, আরও স্টক আসবে বাচ্চাদের জন্য, ঠিক আছে। এটা আর আলাদা করে কিছু দেখালাম না তোমাদেরকে।
এইটা আছে 3, যেটা বাচ্চাদের কার্টুন ফাটুন এটা সেটা।
আর এই একটা কার্টুন ঘুড়ি আছে, এটা হলো 3 টাকা পিস, ঠিক আছে।
ওখানে চিলকাট আছে 10 টাকা পিস।
আচ্ছা, এদিকে আছে চিলকাট ঘুড়ি, যেটা 10 টাকা পিস। আর এদিকে একটা ঘুড়ি আছে, আর ওপরে এখন ফ্যান্সি 27.5, যেটা তোমাদের দেখানো হয়নি সেটা এখন দেখাবো তোমাদেরকে।
তোমার 27.5 গোলকাঠি, যেটা খুব ফ্যান্সি ঘুড়ি, সেই ঘুড়িটা এটা আছে।
আর এটা হলো অস্ট্রেলিয়ান পেপারের জোরটা আছে, এখানে অস্ট্রেলিয়ান পেপারের মধ্যিখানে যে জোর সেটা অস্ট্রেলিয়ান পেপারের আছে। আর ঘুড়িগুলো অসাধারণ উঠছে, মোটা পেপার, ঘুড়িটা মোটা পেপার, কিন্তু জোরগুলো অস্ট্রেলিয়ান পেপারের আছে।
দুটো পেপার মিক্স,
আর কাঠিতে ওষুধ দেওয়া আছে বলে কাঠিটা বিচ্ছিরি দেখতে লাগছে, কিন্তু ঘুন কাঠি ফুন কাঠি পাবে না।
একটা বের করে দেখিয়ে দাও। দেখো, ঠিক আছে, প্রতিটা কাঠি একদম অ্যাকুরেট আছে। তো তোমরা যারা চাইছো এই ঘুড়িগুলো পেয়ে যাবে।
আর এর মধ্যে ডিজাইন অনেক আছে, যেটা রাজাদার ভিডিওতে দেখিয়েছিলাম, সিগন্যাল,
দেখো সুন্দর ঘুড়ি, সুন্দর।
সিগন্যাল ঘুড়ি,
আর এই ঘুড়ির স্টকও প্রচুর আছে, দেখো পরপর লাইন দিয়ে রাখা আছে, ঠিক আছে। আর এখানে তোমরা,
সিগন্যাল দেখলে কিন্তু দাঁড়িয়ে যাবে তোমরাও, ঠিক আছে? ধরো প্যাচ খেলতে যাচ্ছ, ও দেখবে লাল সিগন্যাল আছে সামনে, দাঁড়িয়ে যাবে ঘুড়ি, তুমি টেনে পার করে দিও।
আর এইগুলো কত দাম হবে?
এগুলো তোমার পাইকারি নিলে 9 টাকা আর খুচরো নিলে 10 টাকা।
পাইকারি 9 টাকা, খুচরো নিলে 10 টাকা। আর বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে। আর ডিজাইনগুলো পেরে তোমাদেরকে দেখাচ্ছি না, অনেক ডিজাইন আছে,
আর এগুলো সব ডিজাইনের মধ্যে, এই যে ওপরে আছে বুঝতে পারছো, এগুলো পুরোটাই ডিজাইন,
একই ঘুড়ি আছে, এই ঘুড়ি আছে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে, সব বার করে দেখালাম না,
কিছু স্যাম্পেল তোমাদেরকে দেখিয়ে দেওয়া হলো।
যখন তোমরা নিতে আসবে তখন তোমাদের সব দেখাবো।
তো মোটামুটি ঘুড়ি স্টক আজকেই এখানে বন্ধ করে দিচ্ছি। এখনও অনেক ঘুড়ি আছে দেখানোর মতো, যেন উপরের ঘুড়িগুলো ডিজাইন তোমাদের দেখানো হয়নি, কিন্তু সব ডিজাইনিং ঘুড়িই আছে, আদ্যা ঘুড়ি আছে, 27.5 আছে। তো তোমরা সামনে এসো, যাদের দরকার পড়বে তারা সিন্টুদা নামিয়ে দেখিয়ে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি ভালোই লেগেছে, কেননা বিভিন্ন তোমাদেরকে ইউনিক ইউনিক ঘুড়ির কালেকশান তোমাদেরকে দেখিয়েছি। আরও প্রচুর ঘুড়ি আছে, দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, 20-30 মিনিটের হয়ে যাবে, তাই জন্য আর বেশি বড় করছি না ভিডিওটা। আবার নতুন কিছু কালেকশান ঢুকবে, আবার তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তার জন্য এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকো, বেল আইকনটা টং করে বাজিয়ে দাও যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও কোনো ভালো ভিডিওতে। টাটা।